আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমার বিশেষ কোনো টপিকে না, সামগ্রিক বাংলাদেশের যে চিত্র এখন সবকিছু নিয়ে আপনাদের সামনে একটু ডিসকাস করার ট্রাই করবো আর কি। তো আপনারা অনেকেই দেখতেছেন যে ইদানিং বাংলাদেশে বেনজির, মতিউর, তারপরে হচ্ছে আপনার রাসেল ভাইপার, তারপরে হচ্ছে কোটা আন্দোলন, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন, প্রায় মানে পাঁচ পাঁচটা ট্রেন্ডিং টপিক এখন বাংলাদেশে চলছে আর কি। তো এছাড়া আরো ছোটখাটো অনেক টপিক আছে আর কি, ট্রেন্ডিং টপিক। তো আমি একটু আপনাদের সাথে এগুলো নিয়ে একটু কথা বলার জন্য আজকে আমার এই ভিডিওটা করলাম আর কি। তো আপনারা দেখতেছেন যে ইদানিং বেনজির, মতিউর তারা হজ করতে যাচ্ছে আর কি। তো এটা নিয়ে আর কি বলার, এটা যেহেতু ধর্মীয় ব্যাপার, এটাকে ছোট বা খাটো করে দেখার কিছু নাই। তারা তাদের পার্সোনাল লাইফে যে কোনো কিছুই করুক বা যা কিছুই করুক, সেসব নিয়ে আসলে আর কি সেভাবে কথা বলার অধিকার আমাদের থাকলেও এই হজ নিয়ে আর কি সেভাবে কথা বলার রাইটস আমাদের নাই। তো যাই হোক, সেটা নিয়ে আমরা মানে সেটা আমাদের আলাদা পার্ট আর কি, ওটা নিয়ে আমরা কথা বলবো না। আমরা তারা কিভাবে এই এত টাকা কামানোর পরে, এত দুর্নীতি করার পরে তারা কিভাবে এই বাংলাদেশ থেকে বাইরে গেল আর কি, এটা মানে আমার বোধগম্য না আর কি। আপনাদের যদি কারো এই ব্যাপারে কোনো ক্লিয়ার ধারণা থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাই দিতে পারেন। আমি সাধারণ সেন্সে আমার মনে হয় যে একটা সাধারণ মানুষ মানে আমরা যারা আছি, আমরা যদি এভাবে মানে এ ভাই কোটি কোটি টাকা মারতে হবে না, আমরা যদি কারো দশ টাকা নিয়ে বর্ডার ক্রস করার ট্রাই করি, যে কোনো বর্ডার, তাহলে আমার মনে হয় না আমরা কেউ বর্ডার ক্রস করতে পারবো আর কি, ওই দশ টাকা যদি আমরা তাকে ব্যাক না করি। আর তারা এভাবে কোটি কোটি বিশাল সাম্রাজ্য করার পরে তারা কিভাবে বাইরের কান্ট্রিতে গেল সেটা আমার বোধগম্য না। আর আপনারা অনেকে জানেন বেনজিরের কথা, বেনজির সেন্ট মার্টিনে জমি কিনছে, এমনকি আমি শুনলাম যে এই গোপালগঞ্জ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে জেলা গোপালগঞ্জ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জেলা, সেই জেলারও নাকি তার বিশাল একটা পরিমাণ সে একাই কিনে নিয়েছে আর কি। তো ব্যারিস্টার সুমন বা না কার কথায় যেন সংসদে শুনলাম এরকম একটা বক্তব্য যে আর কিছুদিন হলে পুরো গোপালগঞ্জ সে কিনে নিত আর কি। তো আপনারা জাস্ট একবার ট্রাই করেন যে এই মানে একবার ইমাজিন করেন যে বেনজিরের অবস্থানটা কই চলে গেছিল। তো এখন সে দেশের বাইরে আর কি, সে বলা যায় ধরাছোঁয়ারও বাইরে। আর মতিউরের কথাও আপনারা জানেন, সে নাকি মাথা ন্যাড়া করে আর কি মানে পালাইছে আর কি অন্য দেশে। তো এটা কিভাবে সম্ভব আমার বোধগম্য না, আমি জানিও না আসলে এসব। আমি জাস্ট আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে এসব কিভাবে সম্ভব, আপনারা একটু ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। আর ইদানিং যে একটা ব্যাপার সেটা হচ্ছে, ও আরেকটা ব্যাপার আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে ট্রেন আর কি, মানে ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যাবে আর কি, আবার ভারতে যাবে। তো মানে এটাকে ট্রানজিট বলা যায় না, এটাকে করিডোর বলা যায়। তারা বাংলাদেশকে যে, বাংলাদেশের কাছে যে একটা, বাংলাদেশকে যে একটা করিডোর হিসেবে ব্যবহার করতে যাচ্ছে, এটা নিয়ে আপনাদের কার কি মতামত একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম আর কোনো দেশে আছে কিনা আমার ঠিক জানা নাই। আর আমাদের দেশ যদি এভাবে তাদের করিডোর দেয়, সেটা সেটার ফলাফল কি বা আমাদের কি লাভ বা তাদের মানে তারা কোন মানে তাদের কি মত মনে আছে যেটার জন্য তারা এরকম কিছু চাচ্ছে, সেগুলো আমি ক্লিয়ার না। যদি আপনারা কেউ এইসব ব্যাপারে ক্লিয়ার ধারণা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আর কি। আর এখন যে জিনিসগুলো চলছে সেটা হচ্ছে একটা কোটা আন্দোলন। তো এটা অবশ্যই একটা পজিটিভ আন্দোলন। আমরা সাধারণ যারা স্টুডেন্ট আছি তাদের জন্য এই কোটা আন্দোলনটা একটা কি বলা যায় মানে খুব গুরুত্বপূর্ণ একটা আন্দোলন আমাদের কাছে। কারণ মানে কোটা বাপদাদা তো ভাই মুক্তিযুদ্ধ করে নাই, এখন আমাদের যদি মুক্তিযুদ্ধ করে এই দেশে থাকার মানে এই দেশের সুযোগ সুবিধা গ্রহণ করতে হয় তাহলে তো সেটা আর হচ্ছে না, সেটা তো সম্ভব না। তো আমাদের বাপদাদা মুক্তিযুদ্ধ করে নাই, সেটার দোষ তো আর আমাদের না ভাই। আমরা তো সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্ট, আমরা পড়াশোনা করব, আমাদের সব জায়গায় সমান অধিকার চাই আমরা। আমরা সেভাবেই পড়াশোনা করব যেভাবে অন্যরা পড়াশোনা করে, আমরা সেভাবে চাকরি করতে চাই যেভাবে অন্যরা চাকরি করে আর কি। তো এই হচ্ছে কোটা আন্দোলন নিয়ে আমার মত। আর আপনারা অনেকেই জানেন যে শিক্ষকদের বর্তমানে আন্দোলন হচ্ছে যে পেনশন স্কিম প্রত্যয় আছে সেটার বিপক্ষে আর কি। তো তারা এটার কেন বিপক্ষে আমি শিওর জানি না, হয়তো বা তাদের কোনো স্বার্থের সাথে এটা জড়িত আর কি। আর সরকার আজকে দেখলাম যে মাননীয় মন্ত্রী একজন বলছেন যে এটা হচ্ছে শিক্ষকদের অযৌক্তিক আন্দোলন। তো বোঝা যাচ্ছে যে শিক্ষক এটার বিপক্ষে আছে। তো মানে না না সরকার এটার বিপক্ষে আছে আর শিক্ষকরা তো আন্দোলন করতেইছে। তো এইবার দেখা যাবে এখানে একটু খেলা, কারণ সবসময় শিক্ষকেরা মানে যে শিক্ষক সমিতি বলেন যে কোনো বিশ্ববিদ্যালয়েরই, তারা সবসময় সরকারের পক্ষেই কথা বলে। তো এবার একটু তাদের সাথে সরকারের কনফ্লিক্ট হচ্ছে। তো এই জায়গায় তারা কিভাবে এই ব্যাপারটা ডিল করে এটা আমাদের একটু দেখার বিষয় আর কি। তো আমরা দেখবো তারা কিভাবে এই ব্যাপারটা ডিল করে আর কি। আর রাসেল ভাইপার নিয়ে কি বলবো, রাসেল ভাইপার অলরেডি একটু বাংলাদেশে একটু মনে হয় রাসেল ভাইপারের চাপটা কমছে আর কি। যে দুই দিন আগে বা একদিন আগে ফেসবুক খুললেই দেখা যেত সাপ আর সাপ, সাপ আর সাপ, সেটা একটু হলেও কমছে মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই রাসেল ভাইপার নিয়ে সতর্ক থাকবেন, যে গুজবগুলো আছে সেই গুজবগুলো এড়িয়ে চলবেন। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।